আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই এবং বোনেরা, দেশে এবং প্রবাসে পৃথিবীর যে প্রান্ত থেকে আমাদের দেখছেন এবং শুনছেন সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা শাবান মাস অতিক্রম করছি। রমাদানুল মোবারকের আগমনী বার্তা নিয়ে আমাদের উপরে ছায়া বিস্তার করেছে পবিত্র শাবান মাস। শাবান মাসের মধ্য শাবান চোদ্দ তারিখ দিবাগত রাত্রি বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা এই অঞ্চলের মানুষেরা এই দিবসটিকে পালন করে শবে বরাত হিসাবে। শবে বরাত নিয়ে বাংলাদেশে একদিকে যেমন বাড়াবাড়ি আছে, আর একদিকে ছাড়াছাড়ি আছে। আর ইসলামের দৃষ্টিভঙ্গি হচ্ছে ঠিক এর মধ্যম পন্থা অবলম্বন করা। শবে বরাত সম্পর্কে বাড়াবাড়িও নেই, ছাড়াছাড়িও নেই। শবে বরাত সম্পর্কে প্রথম কথা হচ্ছে, হাদিসে রাত্রিকে শবে বরাত বলা হয়নি, এটিকে বলা হয়েছে লাইলাতুন নিসফ মিন শাবান, মানে মধ্য শাবানের রজনী। এবং এই রাত্রিটিকে বাংলাদেশের মিডিয়াগুলোতে প্রচার করে ভাগ্য রজনী হিসাবে। ভাগ্য রজনী এটা যদি বাংলা মানে আরবি অনুবাদ করা হয় তাহলে অর্থ দাঁড়ায় লাইলাতুল কদর, যেটা রমাদান মাসের শেষ দশকে বা সাতাশে রমাদান রয়েছে। তাহলে রমজান মোবারকের লাইলাতুল কদরকে, লাইলাতুল কদরের ফজিলত এবং মর্যাদা এটা লক্ষ্যচ্যুত হয়ে, কক্ষচ্যুত হয়ে এটা শবে বরাতের ভিতরে ঢুকিয়ে পড়েছে বা ঢুকিয়ে দেওয়া হয়েছে। এটা একটি জ্ঞানগত ভুল এবং এটা একটি জাতীয় ভুল। শবে বরাত বলতে হাদিসে কিছু নাই, লাইলাতুন নিসফ মিন শাবান রয়েছে। শবে বরাত কথাটা আরবিও না, আবার বাংলাও না, এটা ফার্সি শব্দ। তাহলে হাদিসের দিকে তাকালে বোঝা যায় রাতটি খুব ফজিলতপূর্ণ, এটা কোনো সন্দেহ নেই। প্রায় আটজন সাহাবী থেকে এই হাদিস সহি সনদে, মানে হাসান সনদে বর্ণিত হাদিস। নাসিরুদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাইহি হাদিসটাকে হাসান বলেছেন। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান, আল্লাহ তাআলা মধ্য শাবানের রজনীতে বা শবে বরাতের রাতে পৃথিবীবাসীর দিকে রহমতের দৃষ্টিতে তাকান। ফায়াগফিরু লিজামিই খালকিহি, আল্লাহ তার সকল সৃষ্টিকে মানে সকল মুমিনদেরকে ক্ষমা করে দেন। ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন, দুই প্রকার লোক বাদ দিয়ে, যারা আল্লাহর সাথে শিরক করে, পার্টনারশিপ আরোপ করে, এই মুশরিক বাদে, এবং যারা মানুষ মানুষের প্রতি বিদ্বেষ পোষণ করে, মানে হিংসুক, হিংসুক এবং মুশরিক ছাড়া সবাইকে আল্লাহ মাফ করে দেন।
তাহলে এই হাদিস থেকে আমরা জানতে পারি যে লাইলাতুন নিসফ মিন শাবান বা চোদ্দই শাবান দিবাগত রাত্রি, যেটাকে আমরা শবে বরাত বলি, এ রাত্রির ফজিলত পেতে হলে, এ রাত্রে ক্ষমা পেতে হলে তাহলে অন্তরের ভিতরে, মনোজগতের ভিতরে একদিকে যেমন হিংসা বিদ্বেষ রাখা যাবে না, কোনো শিরকের সাথে সম্পর্ক রাখা যাবে না। এখন শবে বরাত উপলক্ষে আমাদের দেশের মানুষেরা অনেক কিছু করে, কিন্তু সহিহ হাদিসে যে জিনিসটা রাসূল করতে বলেছেন সেটা আমরা কেউ করি না। কোনো মুমিন যদি তার অন্তরের ভিতরে হিংসা বিদ্বেষ পোষণ না করেন এবং শিরক না করেন, তাহলে কোনো রকম অতিরিক্ত আমল ছাড়াই এ রাত্রের ফজিলত অর্থাৎ আল্লাহ তাআলার সাধারণ ক্ষমা তিনি লাভ করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে শবে বরাত নিয়ে আমাদের জন্য বাড়াবাড়িও নাই, ছাড়াছাড়িও নাই। শবে বরাতের রাত ফজিলতপূর্ণ, কোনো সন্দেহ নেই। তবে এটাকে শবে বরাত না বলে আমরা লাইলাতুন নিসফ মিন শাবান, মধ্য শাবানের রজনী বলি। কারণ আরব জাহানগুলো তারা জানেই না যে শবে বরাত বলতে কিছু আছে। এই রাত্রিতে বিশেষ কোনো নিয়মে নামাজ পড়া, এই রাত্রিতে গোসল করা, এই সম্পর্কে কোনো হাদিসগুলো একান্তই দুর্বল এবং জয়ীফ। এবং ভাগ্য লেখা হয় এই রাত্রিতে কথা, এই হাদিসটা একেবারে দুর্বল এবং জাল পর্যায়ে। হাদিসের ভিতরে যেমন জয়ীফ হাদিস আছে, আবার জাল হাদিসও রয়েছে। তাই শবে বরাতকে কেন্দ্র করে যেন আমরা কোনো রকম বেদাতে জড়িয়ে না পড়ি, কারণ বেদাত কিন্তু মানুষের আমল ধ্বংস করার জন্য যথেষ্ট। এখন প্রশ্ন হতে পারে যে লাইলাতুন নিসফ মিন শাবানে মানে শবে বরাতের রাত্রিতে আল্লাহ তাআলা সবাইকে মাফ করে দেন, সকল মুমিনকে মাফ করে দেন, তা মুশরিককে আল্লাহ ক্ষমা করেন না। কারণ শিরক এটা অমার্জনীয় অপরাধ। শিরক শুধু নিজে অপরাধই নয়, শিরক যদি কোনো মুমিন করে তাহলে তার অতীতের সকল আমল এমনকি ঈমানও ধ্বংস হয়ে যায়। লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা, তুমি যদি শিরক করো তাহলে তোমার অতীতের সকল আমল বরবাদ হয়ে যাবে, নস্যাৎ হয়ে যাবে। নাউজুবিল্লাহ মিন জালিক। আর হিংসা বিদ্বেষ সম্পর্কে আমরা জানি যে বিদ্বেষ যদি মনের ভিতরে থাকে, তার অন্তরে বিদ্বেষ হিংসা থাকলে মানুষের নেক আমলকে জ্বালিয়ে সরকার করে ফেলে, নিঃশেষ করে ফেলে, যেমনি ভাবে আগুন লাকড়ি এবং খড়কুটাকে জ্বালিয়ে ছাই করে ফেলে। নাউজুবিল্লাহ মিন জালিক। তাই আসুন এই রমাদান রমাদান মোবারকের এই পূর্ব মুহূর্তে শাবান মাসের এই সময় পর্বে আমরা সিদ্ধান্ত গ্রহণ করি, আমরা যদি মনোজগৎ থেকে হিংসা বিদ্বেষ দূর করতে পারি আর শিরক থেকে তওবা করতে পারি, তাহলে অতিরিক্ত কোনো ইবাদত ছাড়াই আমরা শবে বরাতের ফজিলত পেয়ে যাব ইনশাআল্লাহ। তো অন্য রাত্রে যা করেন এ রাত্রেও তাই করবেন। যারা অন্য রাতে তাহাজ্জুদ পড়েন তারা আজকেও তাহাজ্জুদ পড়ুন, কোনো সন্দেহ নেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে শবে বরাত তথা লাইলাতুন নিসফ মিন শাবানের ফজিলত বুঝে এর উপরে আমল করার তৌফিক দান করুক এবং লাইলাতুন নিসফ মিন শাবানের ফজিলত মর্যাদা আমাদের নসিব করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।